অবশেষে সামনে আসলো কী কারণে বাংলাদেশের ফুটবল দল থেকে বাদ দেওয়া হলো ফাহমিদুল ইসলামকে। কাবরেরা এবং ফাহমিদুলের মধ্যে ঠিক কী ঘটেছিল, বাংলাদেশের সংবাদপত্র দৈনিক যুগান্তর বিষয়টি তদন্ত করে। কিন্তু সৌদি আরব থেকে ফিরে আসা কোনো বাংলাদেশি খেলোয়াড় এই ব্যাপারে কথা বলতে রাজি হননি। কোচের সাথে ভালো সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে তারা চুপ করেছিলেন। তবে একজন ব্যক্তির নাম প্রকাশ না করার সত্ত্বে সত্যটি বলার জন্য রাজি হন। দৈনিক যুগান্তরের সূত্র অনুসারে ফাহমিদুল যখন দলে যোগ দেন তখন ক্যাবরেরা উত্তেজনা অবিশ্বাস্য ছিল, যেন তিনি খেলা পরিবর্তনকারী একজনকে আবিষ্কার করেছেন। ফাহমিদুল প্রশিক্ষণে তার প্রতিভা প্রদর্শন করেছিলেন, যা তার পতনে পরিণত হয়েছিল। শীঘ্রই তার সতীর্থরা বিদ্বেষ দেখতে শুরু করে। গোলরক্ষক শ্রাবণ তাকে বল পাস দিতে অস্বীকৃতি জানান, কেবল একবার বা দুবার নয়, একাধিকবার। হতাশ হয়ে ফাহমিদুল কোচের নজরে বিষয়টি আনেন এবং ব্যাখ্যা দাবি করেন, কিন্তু বিষয়টি সমাধান করার পরিবর্তে ক্যাবরেরা মেজাজ হারিয়ে ফেলেন। কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফাহমিদুলকে দল থেকে বাদ দেওয়া হয়, যার ফলে বিতর্কের সৃষ্টি হয়। মূলত কোচের মন না জোগাতে পারায় তাকে বাদ দেওয়া হয়। তবে এই ঘটনায় ফাহমিদুলের কোনো দোষ থাকতে পারে না। সে কোচকে যেই প্রশ্ন করেছিল তা যৌক্তিক। মূলত বাংলাদেশের ফুটবলাররাই চায় না বিদেশি কোনো ফুটবলার এই দলে খেলুক, কারণ বিদেশি ভালো ভালো তারকারা দলে আসলে তারা তাদের বস্তা পচা খেলার জন্য দল থেকে জায়গা হারাবে। তাই তারাও চায় যে কোনোভাবেই হোক প্রবাসী ফুটবলাররা এই দলে আসা বন্ধ হোক। প্রিয় দর্শক, ফাহমিদুলকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার এই কারণটাকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।